কে আসছে? হ্যাঁ, কে কে আছে?
খাড়াই থাকবি না যাবি গে?
আছে কতক্ষণ থাকি পরে যাবো আমি। শিও নিয়া। কে আসছে? বিড়াল আসছে। বিড়াল, বিড়াল আসছে। কই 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 বিড়াল আসছে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। যদি যারা যারা ভিডিও দেখছেন একটু কষ্ট করে যদি পারেন সবাই একটা কমেন্ট করবেন যাতে আমি বুঝতে পারি। লিও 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 নো। কে আসছে? কে? না। এ পাশটা পুরো ফাঁকা হয়ে গেছে এখন। Good boy. কে? না, চিল্লাচিল্লি করো না। হ্যাঁ, গুড বয়, বল বল। Leo, wait wait, cash, good boy, good boy. Neo, cash, good boy. Neo, cash, cash, good boy. সবাইকে অসংখ্য ধন্যবাদ। বুঝতে পারতেছি না যে কমেন্টটা কি করা যাইতেছে নাকি না। যদি যারা দেখতেছেন কেউ একজন একটু কমেন্ট করবেন, আর যদি কমেন্টটা দেখা যাচ্ছে একজনে নক করছে, অসংখ্য ধন্যবাদ।
Yeah. Good boy. Hello Sujan ভাইয়া, অসংখ্য ধন্যবাদ। এই যে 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 না, চিল্লাচিল্লি করো না বাবা। কি হচ্ছে, কে আসছে? Catch catch. লাইটটা আসলে একটু ঘুরে দেওয়া লাগবে। Leo catch catch, good boy. ছোট বলটা কই? ছোট বলটা হইলে ক্যাচ ধরতে পারে ভালো। ছোট বলটা কোথায় রাখলাম? ছোট বলটা কোথায়? ওখানে আছে। হ্যাঁ, এই যে, এই যে, Catch catch, good boy. Leave it, good ball ball বল দাও, বল। হ্যাঁ, গুড বয়। ক্যাচ দেখাও সবাইকে, catch catch catch, good boy, good boy, good boy. Wait, catch catch, good boy, good boy. Neo good boy, Neo good boy. Catch catch, good boy, good boy Neo. Leo, wait wait, এদিকে আসো, লিও, এই যে, এই যে, ক্যাচ। যাবে মারান তো। ক্যাচ।
এই সুজন ভাইকে অসংখ্য ধন্যবাদ সময় দেওয়ার জন্য আমার লাইভে। আসলে এটা আমার ইউটিউবে আসলে প্রথমবারের মতন লাইভ করতেছি, হয়তো অনেকটা আমি বুঝতে পারতেছি না। ইনশাল্লাহ আস্তে আস্তে আশা করি যে সব কিছু ঠিক হয়ে যাবে। তো লিওর ভিডিও অনেক আগে থেকেই আসলে ইউটিউবে দিছি। আমার 100 সাবস্ক্রাইবার হওয়ার পর থেকে আমার এখন থেকে লাইভ করার সুযোগ আসছে। আমার আগের একটা আইডি ছিল, আইডিটা আসলে হারায় গেছে, অনেক বড় আইডি ছিল, তার জন্য নতুন করে শুরু করতেছি। আশা করি সবাই সাপোর্ট করবেন। Sit cash, good boy, sit cash, good boy. You new cash, good boy. আমার ফোনটাও তেমন একটা ভালো না, তো ইনশাল্লাহ ফোন ভালো ফোন হইলে আরও কন্টিনিউ প্রতিনিয়ত লিওর ভিডিও আসবে। এখন অনেকটা দিন গ্যাপ ছিল, কারণ ফোনটা আমার যে ফোনটা থেকে সবসময় ভিডিও করতাম ফোনটা নষ্ট হয়ে গেছে, এই জন্য অপেক্ষা করতেছি। Cash, good boy. Neo. Cash. Good boy, good boy. Good boy, Leo. Good boy. Cash.
শেষ। দেখে না নিচে পড়ে না যায় বলটা। একটা বল ওই পাশে আসলে পড়ে গেছে, বলটা উঠানো হয় নাই। আছে কিনা জানা, অবশ্যই আছে। ইরু সামসেট উপরে পড়ছিল। ক্যাশ, গুড বয়। 10 মিনিট হয়ে যেতেছে ভিডিওটা, লাইভ ভিডিওটা এখানেই শেষ করে দিতেছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ যারা ভিডিওটা দেখছেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।